নির্বাচন আসতেছে, নির্বাচন নতুন কিছু নয়। বাংলাদেশের মানুষ বারবার নির্বাচন দেখেছে, নৈশ নির্বাচন দেখেছে, কারচুপি নির্বাচন দেখেছে, পেশি শক্তি নির্বাচন দেখেছে, ভোটবিহীন ক্যান্ডিডেট নির্বাচিত হওয়ার নির্বাচনও বাংলাদেশের মানুষ দেখেছে। কিন্তু আগামীতে যে নির্বাচন দেখতে চাই, স্বচ্ছ, সুন্দর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ এক নির্বাচন আমরা দেখতে চাই, যেখানে পেশি শক্তির ব্যবহার হবে না, কালো টাকা সরাসরি থাকবে না, প্রত্যেকটা মানুষ তার পছন্দের ক্যান্ডিডেটকে নির্বিঘ্নে ভোট দিতে পারবে। এরকম এক লেভেল প্লেইং ফিল্ডের ভিত্তিতে আমরা অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন প্রত্যাশা করছি। নির্বাচন করো মারামারি কেন? যদি মারামারি করেন তাহলে নির্বাচন কেন? যদি দখলদারি করেন তাহলে ব্যালট কেন? যদি ব্যালটই দেন সেখানে দখল কেন? নির্বাচন তো এর জন্যই যে যে যাকে ইচ্ছা মনোনয়ন করবে, মনোনীত করবে, সেখানে পেশি শক্তি ব্যবহার করবেন কেন? এইটা আমরা চাই না। বাংলাদেশের মারামারি, কাটাকাটি, দখলদারি নির্বাচন আমরা উৎখাত করতে চাই। আমরা সবাই নির্বাচন অংশগ্রহণ করব। আমার তো মনে চায় এই নির্বাচনের স্টেজে প্রত্যেক দলের লোক একই স্টেজে বক্তৃতা করবে। এটা আমার মনে চায়। আমার মনে চায় একই স্টেজ সবাই বক্তৃতা করবে, একইভাবে দাওয়াত দিবে, একই সাথে চা পান করবে, একই সাথে চলাফেরা করবে। জনগণ যাকে নির্বাচিত করবেন সেই আমার ক্যান্ডিডেট হবে। সমস্যা কি? সমস্যা কি? এই সুন্দর পরিবেশকে আমরা চাই না। এটা কেন করি না? আমরা বাংলাদেশের নাগরিক, সবাই ভাই, সবাই বাঁচতে চাই, সবাই শান্তিতে থাকতে চাই, সবাই দেশটাকে নির্মাণ করতে চাই, এই দেশটাকে উন্নয়ন করতে চাই, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই। সেখানে আমিই থাকবো, আর কাউকে থাকতে দেব না, এই চিন্তা আসবে কেন? এই দর্শন থাকবে কেন? আমরা চাই সুন্দর এক পরিবেশে অন্তর্বর্তী সরকার নির্বাচন উপহার দিবে। আপনারা একমত না দ্বিমত? কি সাংবাদিক বলে একমত না দ্বিমত? আমরা সবাই একমত।
আল্লাহ না করুক, আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলবো, যদি আপনি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন দিতে ব্যর্থ হন, জনগণ আপনাকে ক্ষমা করবে না। আপনি বারবার বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে। আমরা এইটাই চাই, ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হোক, এর ব্যত্যয় যেন না ঘটে। কোনো দলকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নির্বাচন পিছানোর কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। আমরা দেখছি বর্তমান নির্বাচনকে পিছানোর ষড়যন্ত্র চলছে, বিভিন্ন রিপোর্টও আসছে। যারা এতদিন পর্যন্ত নির্বাচন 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 জিকির ছিল, নির্বাচন, ভোরের জিকির নির্বাচন, দুপুরের জিকির নির্বাচন, সন্ধ্যার জিকির নির্বাচন, তারা এখন নির্বাচন নিয়ে জিকির করছে না, বরং মনে হয় নির্বাচনের কথা ভুলিয়ে গেছে। কারণটা কি? হঠাৎ করে নির্বাচনের জিকির বন্ধ কেন? মাঠ পর্যায়ে জরিপ করে দেখছে পায়ের নিচে মাটি খালি হয়ে গেছে। বাংলাদেশের জনগণ কোন চাঁদাবাজকে আর ভোট দিবে না, কোন সন্ত্রাসীকে বাংলাদেশের মানুষ ভোট দিতে চায় না। যারা বিদেশে টাকা পাচার করবে এরকম মানুষকে বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না। বাংলাদেশের জনগণ কি চায়? আপুসে একই সাথে বসবাস করতে চায়, ব্যবসা করবে, চাঁদা মুক্ত এক পরিবেশ তারা চায়। মেয়েরা কি চায়? তারা নির্বিঘ্নে চলাফেরা করবে, ইফটিজিং শিকার না হয়, ধর্ষিতা না হয়, শ্লীলতাহানি না হয়, এরকম এক রাস্তা পরিবেশ চায়। ব্যবসায়ীরা কি চায়? তারা মাল আনা না করবে, মাঝখানে কেউ ধরবে, চাঁদাবাজি করবে, এরকম পরিবেশ তারা চায় না। চাকরিজীবীরা কি চায়? তাদের যেন টেলিফোন এবং মামুর জোরে পদোন্নতি না হয়, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হয়, এই পরিবেশ তারা চায়। আজকে শ্রমিকরা কি চায়? তাদের ন্যায্য অধিকার চায়, শ্রমের ন্যায্য অধিকার চায়। রাস্তায় নেমে আন্দোলন করে অধিকার আদায়ের আর সুযোগ তারা চায় না। তারা চায় আন্দোলনের আগে যেন তাদের অধিকারকে পূর্ণ করা হয়, সেই পরিবেশ তারা চায়। আজকে গরিবরা কি চায়? ক্ষুধার্তহীনরা খানা চায়, বস্ত্রহীনরা বস্ত্র চায়, যারা গৃহহীন তারা ঘর চায়, যারা চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে তারা ভালো চিকিৎসার ব্যবস্থা করতে চায়, যারা শিক্ষিত হতে পারছে না শিক্ষার পরিবেশ চায়। আমরা কি চাই? আমরাও জনগণের খেদমত করতে চাই। জনগণ যেটা চায় আমরা সেইটা তাদেরকে দিতে চাই। জনগণ ভালো চায়, মন্দ চায় না। আমরা ভালো দিতে চাই, মন্দ আমরা দেব না। জনগণ জুলুম চায় না, আমরাও জুলুম করব না। জনগণ কি চায়?
পেট পুড়ে খেতে চায়। ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত, ইসলাম হুকুমাত যদি হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম ইনশাআল্লাহ বাংলাদেশের একজন মানুষও ক্ষুধার্তহীন থাকবেন না, একজনও না। ইসলামী হুকুমাত হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের একজন মানুষও বস্ত্রহীন থাকবে না, গৃহহীন থাকবে না। ইনশাআল্লাহ আগামী 5-10 বছরের মধ্যে সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না আপনাদের? হবে কিভাবে? হবে কিভাবে? দেখেনি তো, ইসলাম দেখেনি তো নাই। 28 লক্ষ কোটি টাকা মাত্র 16 বছরে বিদেশে পাচার হয়েছে। কত লক্ষ কোটি? 28 লক্ষ কোটি টাকা। যদি 28 লক্ষ কোটি টাকা গরিবদের মধ্যে বন্টন করতাম, দেখেন তো অবস্থাটা কি হয়। গোটা বাংলাদেশের প্রতি বছর বাজেট হয় 7 লক্ষ কোটি, আর পাচার হয়ে গেছে 28 লক্ষ কোটি। যদি 28 লক্ষ কোটি পাচার না হয়ে সবাইকে সুষম বন্টন করতাম, মাত্র 5-10 বছরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা গরিবকে দরিদ্র সীমার উপরে নেওয়া সম্ভব। এটা আশ্চর্যের বিষয় নয়। ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলি নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। নৌকা চালায় গরিবরা, ধান কাটে গরিবরা, নাঙ্গল চালায়, কিন্তু যারা নির্বাচন করে প্রতীক নিয়ে একজনও গরিব না। নৌকা নিয়ে যারা নির্বাচন করে গরিব না, ধানের শীষে নির্বাচন করে গরিব না, নাঙ্গলে নির্বাচন করে গরিব না। অর্থাৎ কাজের সাথে মার্কার মিল নেই। কথা বলে না। মার্কার আছে গরিবদের ধোকা দেওয়ার জন্য, কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের, হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা ঘুরাতে পারে মহিলারা, বড়রা ছোটরা। হাত পাখা প্রয়োজন মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কাই ঘুমের সময়ও বুকের উপরে থাকে, কলিজার উপরে থাকে, তার নাম হাত পাখা। এটা সর্বজনীন মার্কা। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয়, এই জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, এই রাষ্ট্র বিজয় হবে। আগামী নির্বাচন বাংলাদেশের জনগণ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, ইসলামের পক্ষে শক্তি, ইসলামের বিপক্ষে শক্তি, ভারতের পক্ষে শক্তি, দেশের পক্ষে শক্তি। আপনি ইসলামের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন?
ভারতের পক্ষে থাকবেন না দেশের পক্ষে থাকবেন? যদি দেশের পক্ষে, ইসলামের পক্ষে থাকতে চান, শান্তির পক্ষে থাকতে চান, মুক্তির পথে থাকতে চান, তাহলে নির্বাচনী নারায়ণগঞ্জ ৪ আসন থেকে আমাদের মুফতি হাবিবুল্লাহ সিরাজি সাহেব, ইসমাইল সিরাজি সাহেব ইনশাআল্লাহ শুধু দোয়া নয়, সমর্থন নয়, কর্মী হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? নয় সমাপ্ত কর্ম মোদের, অবকাশ কোথায় বিশ্রামের। আমাদের নারায়ণগঞ্জ সদর থেকে নারায়ণগঞ্জ ৫ মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব ইনশাআল্লাহ, মাসুম বিল্লাহ সাহেব যদি নির্বাচিত হন, এই সদরের মানুষ আশা করি ইনশাআল্লাহ শান্তিতে থাকতে পারবে। আর সবচেয়ে বড় কথা হলো এই, একজন এমপি ক্যান্ডিডেটের দায়িত্ব শুধু রাস্তা উন্নয়ন নয়, একজন এমপি ক্যান্ডিডেটের মূল দায়িত্ব হলো আগামী রাষ্ট্র কোন নীতি ও কোন আদর্শে চলবে, কোন আইনে চলবে, সেইটা নির্ধারণ করাই একজন এমপির মূল দায়িত্ব। ইসলামের পক্ষের এমপিরা যদি নির্বাচিত হয় তাহলে ইসলামের পক্ষেই কাজ করবে, দেশের পক্ষেই, দেশের স্বার্থেই কাজ করবে। আসুন আগামী নির্বাচন ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে হাত পাখার পক্ষে তথা ৮ দল যেখানে যাকে প্রার্থী দিবে আমরা তার পক্ষে কাজ করব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য পাকাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গলার অবস্থা খুবই খারাপ।